শরীয়তসম্মত বিবাহের জন্য যেটা প্রয়োজন সেটি হলো অভিভাবক। হতে পারে বাবা, বাবা না থাকলে ছেলে, ছেলে না থাকলে আপন ভাই, পরবর্তী সৎ ভাই, আপন চাচা, আপন মামা, এ ধারাবাহিক অভিভাবক। আর প্রয়োজন দুইজন সাক্ষী, ন্যায়পরায়ণ সাক্ষী, ফাসিক ফাজের নয়, যারা সাক্ষ্য দিবে এই বিবাহর। আর উপস্থিত থাকবে ছেলে পাত্র যে বিবাহ করবে। অভিভাবক দুইজন মুসলিম ন্যায়পরায়ণ সাক্ষীর সামনে বলবে যে আমার মেয়েকে, অথবা ছেলে হলে আমার মাকে, অথবা নাম বলবে যে উমুকের মেয়ে উমুককে আপনার সাথে বিবাহ দিলাম, বা আপনার মালিকানায় দিলাম, বা আপনাকে হেবা করলাম। সামাজিকভাবে আঞ্চলিকভাবে যে প্রচলিত ভাষা রয়েছে ওই ভাষা উল্লেখপূর্বক যদি বলে, ছেলে যদি বলে আমি গ্রহণ করলাম, কবুল করলাম, তাহলে শরীয়তসম্মত বিবাহ হয়ে গেল। বিবাহর খুতবা যেটা খুতবাতুন নিকাহ, সেটি কোনো সুন্নাহ মুস্তাহাব। এটি হতে পারে বিবাহের আকদের পূর্বেই অথবা তারপরেও এই খুতবা পড়া যেতে পারে। খুতবা যদি পাত্র যদি বলে আমি খুতবা পড়লাম, পড়তে পারে। অভিভাবক যদি বলে খুতবা পড়লাম, পড়তে পারে। যে কেউ দুইজন সাক্ষীর মাঝে যদি খুতবা পড়ে পড়তে পারে। খুতবা যদি একান্ত না পড়লো তাহলে বিবাহ কিন্তু সঠিক। আরেকটি বিষয় মহারানা। মহারানা উল্লেখ করা কিন্তু জরুরি নয়। মহারানা উল্লেখ না করে যদি বিবাহ চুক্তি হয়ে যায়, বিবাহ পড়িয়ে নেয়, তাহলে বিবাহ সঠিক। তবে মহারানা কিন্তু ওয়াজেব, মহারানা দিতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, উহিল্লা লাকুম মা ওয়ারা যালিকুম আন তাবতাগু বিআমওয়ালিকুম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়ে চাইতে বলছেন, তাই মহারানা ওয়াজিব। তবে মহারানা যদি উল্লেখ না হয় বিবাহর সময়, চুক্তির সময়, বিবাহ পড়ানোর সময়, পরবর্তী মহারানা নির্ধারণ করে মহারানা দিতে হবে, এটা মেয়ের হক। এটা হলো ইসলামিক বিবাহ।